এবং সেটা হয়ে নির্বাচনের দিকে আমরা এখন এগিয়ে যাওয়ার কথা ছিল এর মধ্যে অন্যান্য সংস্কার যে বিষয়গুলো উঠে আসছে সেগুলো মূলত সংস্কার হতে হবে আপনার সংসদে এবং সংস্কার হতে হবে জনগণের আস্থা নিয়ে জনগণের সমর্থন নিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে হতে হবে তো সুতরাং আমরা মনে করি এখন কি সংস্কার ওনারা নির্বাচনের আগে করতে পারবে সেটা দেখার বিষয় ঐক্যমত যদি যে কয়টা সংস্কার হতে পারে যেগুলোতে একেবারে সবাই ঐক্যমত হয়ে গেছে সেটাও এই কম সময়ের মধ্যে করার প্রয়োজনীয়তা আছে আর যেখানে ঐক্যমত হবে না সেগুলো তো আমরা আগামী নির্বাচনে জনগণের কাছে যেতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সেই কাজগুলো করতে হবে কিন্তু আমরা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষ যেদের জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে আগামী নির্বাচন সেই বিষয়ে একটা যে সরকারের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে সময়সীমা সে ব্যাপারে কোনো আলোচনা করা হয়নি সুতরাং আমরা অবগত নই কি কারণে এত দীর্ঘ সময় নিয়ে নির্বাচনের সব একটা সব টাইম ফ্রেম দেওয়া হয়েছে তো এটা আমরা ঠিক বুঝতে পারছি না কারণ এটার আমরা কোনো কারণ খুঁজে পাচ্ছি না এবং এইটার কারণ হিসেবে অনেকে অনেক কথা বলছে তো বিষয়টা হচ্ছে এরকম যে সংস্কারের কথা বলে আবার আপনি বিভিন্ন কমিটির রিপোর্ট দেবে আবার বসবেন এই বিষয়গুলো দীর্ঘায়িত করার কোনো প্রয়োজনীয়তা নাই আমরা আবারও বলছি আমরা একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব প্রতিজ্ঞা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ আমরা সবাই মিলে সুতরাং কারা কী সংস্কার করবে সেটা পারলে খুব ভালো ঐক্যমতের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আমাদের একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব জাতীয় সরকারের মাধ্যমে এই ব্যাপারে কোনো দ্বিধাধন্দার কোনো কারণ নেই সুতরাং আমরা আমাদের সংস্কার নিয়ে কনফিডেন্ট আমরা প্রতিজ্ঞাবদ্ধ সেটা আমরা করব সেটা আমাদের কারো জানা ছিল না এটা কারোর সাথে আলোচনা হয়নি নি সব সবসময় বলা হচ্ছে এই সংস্কারের বিষয়ে আলোচনা হবে বিভিন্ন সময় আমরা দেখেছি সরকার যখনই প্রয়োজন মনে করেছে যে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেখানে আলোচনার কথা বলা হচ্ছে সেটা জনমনে একটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে এটার পিছনে কি কারণ থাকতে পারে এবং কারণ হিসাবে বিভিন্নজন বিভিন্ন ধরনের মন্তব্য করছে সেটা আমরা এই পর্যায়ে বলতে চাই না আমরা মনে করি আমরা যে যৌক্তিক সময়ের কথা বলেছিলাম সেই যৌক্তিক সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না বিষয়টাকে সেটা এক নম্বর আর দ্বিতীয় হচ্ছে সংস্কারের বিষয় যেটা আমরা আলোচনা করেছি সবাই আমরা সবাই মিলে সেটা হচ্ছে সংস্কার হচ্ছে মূলত যেটা প্রথম সংস্কার দরকার সেটা হচ্ছে আগামী দিনের যে নির্বাচনটা হবে সেই নিরলেকট্রাল প্রসেসের যে নির যে সংস্কারটা সেই দীর্ঘ সেই সংস্কারটা সবার আগে হয়ে যাওয়া উচিত ছিল